সাতই অক্টোবর আজকের দিনটা এস নামধারী মানুষদের জন্য একটি সাধারণ দিন নয়। আপনি যদি এস নাম দিয়ে শুরু হওয়া এমন একজন মানুষ হন, তাহলে মনে রাখবেন সাতই অক্টোবর এমন একটি তারিখ যা আপনার জীবনের গতি বদলে দিতে পারে। সাত সংখ্যাটা নিজেই রহস্যময়। সংখ্যাতত্ত্বে সাত মানে আধ্যাত্মিক শক্তি, অন্তর্দৃষ্টি, ঈশ্বরের আশীর্বাদ, আবার পরীক্ষার সময়ও। আর এর সাথে অক্টোবর মাসের দশম সংখ্যা দশ যোগ হলে তৈরি হয় এক জ্যোতিষ চক্র, যা এস নামধারীদের জীবনে একদিকে সুখবর বয়ে আনবে, আবার অন্যদিকে সতর্কতাও শোনাবে। আপনি কি কখনো খেয়াল করেছেন জীবনের বড় পরিবর্তন সবসময় হঠাৎ আসে কেন? যেন এক ঝড়, এক বজ্রপাত মুহূর্তেই সবকিছু ওলট পালট করে দেয়। সাতই অক্টোবর তেমনই একটা দিন, যেখানে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র আলাদা আলাদা আলোয় ভেসে উঠবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়। আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন, কারণ আপনাদের একটি মাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব। গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ সূর্য থাকবে এমন এক অবস্থানে যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। যারা পড়াশোনা করছেন বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা আজ হঠাৎ করে মনে করবে আমি পারব। এই আত্মবিশ্বাসই আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে।
আজকের দিনে চাঁদের অবস্থান আবেগকে বাড়িয়ে তুলবে। এস নামের মানুষেরা স্বভাবতই অনেক সময় বেশি আবেগপ্রবণ হন, আর আজ সেটার দ্বিগুণ হবে। ফলে সম্পর্কে খুশি বা দুঃখ দুটোই তীব্রভাবে অনুভূত হবে। শনির কঠিন দৃষ্টি আজ আপনাকে সতর্ক করবে। হয়তো কোনো কাজে বিলম্ব হবে, কারো সঙ্গে মতবিরোধ হতে পারে, কিন্তু মনে রাখবেন, শনি যখন পরীক্ষা নেয় তখন পরের পুরস্কার হয় দ্বিগুণ বড়। বৃহস্পতির কৃপা আজ আপনার জীবনে অর্থ ও জ্ঞানের দিক থেকে শুভ ফল বয়ে আনবে। কোনো শিক্ষক, গুরু বা বয়স্ক মানুষ আজ আপনাকে আশীর্বাদ দেবে, যা জীবনে বড় পরিবর্তন আনবে। প্রেম ও সম্পর্ক। যারা সম্পর্কে আছেন আজ আপনার সঙ্গীর কাছ থেকে বিশেষ যত্ন বা ভালোবাসা পাবেন। তবে হঠাৎ করে ছোটখাটো ভুল বোঝাবুঝিও তৈরি হতে পারে, তাই আজ বেশি আবেগে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা এখনও সম্পর্কের বাইরে তাদের জন্য আজকের দিনটা খুবই বিশেষ। হয়তো কারো সাথে চোখাচোখি হবে, হয়তো কোনো পুরনো বন্ধুর সাথে নতুন করে কথা শুরু হবে, যেখান থেকে প্রেমের অঙ্কুর গজাতে পারে। আজ আবেগ বেশি হওয়ায় কোনো তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন। আপনার রাগ বা কষ্টের একটি ভুল কথা সম্পর্ক নষ্ট করতে পারে। সন্ধ্যায় লাল বা গোলাপি ফুল দিয়ে প্রিয়জনকে কিছু দিন বা মন্দিরে দান করুন, এতে সম্পর্কের টানাপোড়েন কমবে। কর্মজীবন ও ব্যবসা। অফিসে আজ আপনার কাজ নজরে আসবে। বস আপনার কাজের প্রশংসা করতে পারেন, তবে সহকর্মীদের সাথে অপ্রয়োজনীয় বিতর্কে যাবেন না। আজকের দিন ব্যবসায়ীদের জন্য মিশ্র। নতুন কোনো বড় বিনিয়োগ না করাই ভালো, তবে ছোট ছোট ডিল বা নতুন কাস্টমার আসতে পারে। পিছনে লুকানো কেউ আজ আপনার ক্ষতি করতে চাইলে পারে, তাই প্রতিটি সিদ্ধান্ত খুব ভেবে তারপরেই নেবেন। অর্থভাগ্য। আজ হঠাৎ পুরনো কোথাও আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। কেউ হয়তো আপনাকে টাকা ধার ফেরত দেবে। যে আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং অনেক দিন থেকে আপনাকে ঝুলিয়ে রেখেছিল, আপনি টাকা চাইছিলেন তাও সে ফেরত দিচ্ছিল না, সেই টাকা কিন্তু আজকে সে ফেরত দেবে। অতিরিক্ত আবেগে আজ বড় খরচ করবেন না, নইলে পরে আফসোস করতে হবে। আজকের দিনে আপনার মানিব্যাগে হলুদ কাপড়ের ছোট্ট টুকরো রাখুন, এতে অযথা খরচ কমবে এবং অর্থ স্থায়ী হবে। স্বাস্থ্য সতর্কতা। আজ মাথা ব্যথা, চোখের সমস্যা বা হাড়ে ব্যথা অনুভব করতে পারেন। আবেগ ও দুশ্চিন্তা আজ মানসিক চাপ বাড়াবে, তাই কিছু সময় ধ্যান বা প্রার্থনা করুন। তুলসী পাতা আর মধু খেলে শরীর ও মন দুটোই শান্ত হবে।
আধ্যাত্মিক দিক, ভোরে উঠে সূর্যকে জল দিন আর মনের মধ্যে বলুন, আমার ভাগ্য ভালো হবে। আজকের দিনে ওং রিং শ্রীং লক্ষ্মীভ্য নমঃ মন্ত্র অত্যন্ত একুশ বার জপ করলে অর্থ ও শান্তি দুই আসবে। বাড়িতে দক্ষিণ দিক মুখ করে একটি প্রদীপ জ্বালান, এতে শত্রুর প্রভাব কমবে। শুভ সময় সকাল আটটা থেকে দশটা আর সন্ধ্যা ছটা থেকে সাতটা। তাই যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করার হয়, যদি কোথাও বেরোনোর হয়, শুভকর্মে যাওয়ার হয়, তাহলে আপনি এই সময়ের মধ্যে সেই কাজটি করে ফেলতে পারেন। শুভ রং হচ্ছে সবুজ ও সোনালি। তাই কর্মক্ষেত্রে যাওয়ার আগে যদি আপনি সবুজ বা সোনালি কালারের একটি জামা বা যে কোনো অ্যাক্সেসরিজ যদি আপনি নিজের সঙ্গে রাখতে পারেন এই রঙের, তাহলে সেটি কিন্তু আপনাকে ভালো ফল দেবে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক ও দক্ষিণ দিক। তাই শুভ কর্ম করার সময় এই দিকে মুখ করে আপনি কিন্তু কাজগুলি করতে পারেন। সাতই অক্টোবরের পরের সাত দিন আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসবে। কাজের উন্নতি ঘটবে, সম্পর্কে মধুরতা বাড়বে, আর্থিক অগ্রগতি সবই আসবে ধাপে ধাপে। তবে সতর্ক থাকবেন, কারণ কেউ আপনার সাফল্য দেখে হিংসা করতে পারে। সাতই অক্টোবর আপনাকে একটাই বার্তা দিচ্ছে, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর নিজের ভেতরের শক্তিকে ব্যবহার করো। আজকের দিনটা আপনাকে শেখাবে সুখ দুঃখ দুটোই জীবনের অংশ, তবে ঈশ্বরের আশীর্বাদ থাকলে কোনো কষ্টই স্থায়ী নয়। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। পরবর্তীকালে আরও এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে আজই যুক্ত হয়ে যান। এখনই আমাদের এই দিব্য দৃষ্টি চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ পরবর্তীকালে আমরা এমন ধরনের আরও ভিডিও, আরও তথ্য সমৃদ্ধ ভিডিও এই চ্যানেলে দিতেই থাকব। তাই এখনই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।